বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটা কথা বলি ভাই, অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো করা সম্ভব নয় বা নিজের উন্নতি করা সম্ভব না। অন্যের ক্ষতি করে নিজের উন্নতি করা কখনোই সম্ভব নয়। তো তিরমিজি শরীফে একটা হাদিস বর্ণনা আছে, হাদিস নম্বর এক হাজার নয়শো চল্লিশতম হাদিস। যদি কেউ কারো ইচ্ছাকৃতভাবে কারো কোনো ক্ষতি করে থাকে তে আল্লাহ তাআলা তার ক্ষতি অবশ্যই করবে। আর ইচ্ছাকৃতভাবে যদি কেউ কারো শত্রুতা শত্রুতা কারোর সাথে শত্রুতা করে তো আল্লাহ তাআলা তার নিজের শত্রুতা হবে। আমি বিশেষ করে আমি এই আমার এই ভাইদের বলবো, যারা আমাদের এই কাজগুলো করেছে, আমাদের এই কলা গাছগুলো যারা কেটেছে, এই ভাইদের বিশেষ করে এই ভাইদের বলবো যে আপনারা এই হাদিসটা একটু দেখবেন। আর যে আপনারা এই যে আমার বিনা কারণে যে ক্ষতিগুলো করেছেন, তো এখানে আমার আলটিমেটলি এখানে মূলত কত নাই দু পাঁচ হাজার টাকা ক্ষতি হয়েছে, কিন্তু এই ক্ষতিটা যে ভাইরা করেছেন তাদেরকে আমি বলি, আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আমি আমার এই গ্রামে আমার কোনো ভাইয়ের সাথে আমার শত্রুতা নেই। এই শত্রুতার খাতিরে আপনি আপনার আমার এই ক্ষতিটা করেছেন। তো আমি আপনাদের বলবো ভাই, এই যেই ক্ষতিটা আমার করেছেন, এর বিগত এর আগেও দু দু তিনবার হয়েছে এই কাজটা। এর আগে পাশে একটা বড় বাগান ছিল, আম আম গাছ, সেই আম গাছটা রাতের আধারে কারা কেটে দিয়েছিলেন। তো এগুলো কিন্তু সব লেখা আছে ভাই, হাসরের মাঠে যেদিন বিচার হবে এর হিসাব কিন্তু আল্লাহ ঠিকই নেবে। ওই দিন কিন্তু আপনার আপনি কিন্তু বাঁচতে পারবেন না। আজকে হয়তো রাতের আধারে আপনি আমার গাছগুলা কেটে দিয়েছেন, তো আমি এখন পৃথিবীতে এর কোনো প্রতিদান চাবো না। হাসরের মাঠে যখন বিচার হবে তখন কিন্তু আমার যে গুনাহের, আমার ঘাড়ে যে গুনাহটা আছে আমার আমল নামায়, এটা কিন্তু আপনার আপনার তখন আপনার ঘাড়ে বর্ষিত হবে। তো আপনারা এই দিক থেকে সাবধান থাকবেন। তো এই যে এই যে কাজগুলো করেছেন, এই কাজগুলো আপনাদের মোটেও করা উচিত হয়নি। কারণ আমি যদি কোনো ক্ষতি করে থাকি তাহলে সেটা আপনার আপনার আপনারা আমার কাছে বলতেন, বা আমার এই গাছগুলো যদি আপনার কোনো ক্ষতি করে থাকতো সেটা আপনি আপনার কাছে বলতেন যে ভাই আপনার তোমার এই গাছগুলাই আমার ক্ষতি করছে, তুমি এই গাছগুলো কেটে নাও। আর এখানে মূলত কলা গাছ, এখানে পনেরো থেকে বিশটা কলা গাছ হবে, যেখানে পাঁচ সাতটা গাছে কলায় কাঁধিয়ে পড়ছিল। তো এই গাছগুলো যারা কেটেছেন মোটেও উচিত হয়নি ভাই। কারণ এই যে ক্ষতিগুলো আমরা আমার করছেন, আলটিমেটলি ক্ষতি ক্ষতিটা কার হচ্ছে? এই ক্ষতিটা মূলত আপনি কার করলেন? একটু রাত্রে যখন আপনি বিছানায় শোবেন তখন আপনি ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখবেন ক্ষতিটা আলটিমেটলি আপনি কার করলেন। এই ক্ষতিটা কি আমার হলো না আপনি নিজের ক্ষতি নিজে করলেন? এটা একটু ভাববেন, ঠিক আছে? কারণ আজকে আপনি আমার ক্ষতি করেছেন, কয়েকটা গাছ কেটেছেন, এখানে আমার আহামরি খুব একটা ক্ষতি হবে না, কিন্তু আল্লাহ চাইলে এর থেকে এই যে ক্ষতিটা আপনি আপনার আমার করেছেন, আল্লাহ চাইলে রাতের আধারে আপনার এর তিন তিন চার ডাবল ক্ষতি আপনার হয়ে যেতে পারে, ডাবল ক্ষতি আপনার হয়ে যাবে। তো আপনারা জিনিসটা দেখবেন, আমি আপনাদের দেখাই এখানে পনেরো থেকে বিশটা গাছ কীভাবে কাটা হয়েছে।
এই যে এই গাছগুলো যে কলার কাঁদি সহকারে কাটা হয়েছে, এই গাছগুলোকে কাটা আদৌ উচিত হয়েছে? এখানে এর আগে প্রায় দুইশো আড়াইশো কলা গাছ ছিল, এর আগেও সবগুলা এরকম এই যেই কাঁদি পড়ছিল তখন এর আগেও একবার কাটা হয়েছিল। তো ভাইরা যারা আপনারা এই কাজগুলো করেছেন, তো আপনারা একটু নিজে ঠান্ডা মাথায় বিছানায় শুয়ে শুয়ে ভাববেন যে ক্ষতিটা আপনারা মূলত কার করলেন, আমার করলেন না আপনি নিজের ক্ষতি নিজে করলেন। এটা এর আগেও এই এই যে এই যে ভুট্টার ভুট্টা দেখতে পাচ্ছেন, এখানে একুশ সালের দিকে একুশ সালের দিকে এখানেও আম গাছ লাগানো ছিল, এখানে মূলত বাগানই ছিল। তো এখানে তখন একুশ সালের দিকে আম গাছ লাগানো ছিল, সেই আম গাছগুলোও এইভাবেই কারা রাতের আধারে এসে কেটে দিচ্ছিল। তো মূলত এই কাজগুলো যারা করছেন ভাই, এই এর আগে যে কলা গাছ কেটেছে বা এই আম গাছ কাটছিল, আবার যে এখন যে গাছগুলো কাটলো, মূলত এরা সব একই, মানে একই দলের লোক। তো আপনারা ভাই যারা এই কাজটা করছেন, তো আপনাদের আপনাদের জন্য একটাই কথা যে আপনারা রাতের আধারে একটু যখন বিছানায় ঘুমানোর আগে একটু ভাববেন যে আলটিমেটলি আপনারা ক্ষতিটা কার করলেন, আমার করলেন নাকি আপনি নিজের ক্ষতিটা নিজে করলেন। হাসরের মাঠে যেদিন আল্লাহ সবার কাছে বিচার চাইবে, কি উত্তর দিবেন সেদিন? কেন কাটছিলেন এই গাছগুলা? কোনো জবাব থাকবে সেদিন? তো আপনারা এই ক্ষতিটা আর করবেন না। আর একটাই কথা, ভালোভাবে মাথায় ঠান্ডা মাথায় ভাববেন কি করলেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।